নমস্কার, আপনারা দেখছেন SHESHER KOBITA SUNDARBAN YouTube channel, যেটি ছাত্রদের জন্য একমাত্র উপযোগী, কারণ এখানে কোনো এন্টারটেনমেন্টের ব্যবস্থা নেই, আছে শুধু পড়া পড়া পড়া। ঠিক তেমনিভাবে আজকে আমরা ক্লাসে আলোচনা করব একটা বিশেষ ক্লাস, এটা আমাদের প্রত্যেকের জেনে রাখার দরকার, মনসামঙ্গল কাব্য। এটা প্রধানত প্রথম সেমিস্টার BA West Bengal state ইউনিভার্সিটির মেজর এবং মাইনর সিলেবাসের অন্তর্গত। সবাই এর বিষয়বস্তু জানো তোমরা, তবু আজকে আমরা ক্লাসে একটু রিভাইজ দেব যে এই কাব্যের কাহিনীর গঠন, বিষয়বস্তু, কবি কারা ছিলেন, সেটাই নিয়ে আজকে আলোচনা করব। আমরা ইতিপূর্বে জানি, আমাদের ক্লাসে আলোচনা হয়েছে যে মনসামঙ্গল কাব্য পড়তে গেলে আমাদের প্রথম জানতে হবে মঙ্গল কাব্য কাকে বলে। তা এক কথা বলা যেতে পারে, মঙ্গল কাব্য হলো সেই কাব্য যে কাব্য পাঠ করলে বা শ্রবণ করলে আমাদের সমাজ জীবনে বা আমাদের মঙ্গল সাধন হয়, তাকে আমরা মঙ্গল কাব্য বলব। এই মঙ্গল কাব্যের অনেক কবি আছেন, আর সেই সকল কবিদের মধ্যে উল্লেখযোগ্য কবি হলেন কবি নারায়ণ দেব, আছেন আমাদের বিপ্রদাস পিপলাই। তোমাদের পরীক্ষায় একটা প্রশ্ন আসে, যেহেতু আমরা উত্তর 24 পরগনার বাসিন্দা অধিবাসী, পরীক্ষায় প্রশ্ন আছে যে মঙ্গল কাব্যের বৈশিষ্ট্য বা বিষয়বস্তু আলোচনা করে দেখাও যে উত্তর 24 পরগনার শ্রেষ্ঠ কবির কবি প্রতিভা। এখানে কিন্তু তোমাদের লিখতে হবে বিপ্রদাস পিপলাইয়ের কবি প্রতিভা তোমাদের আলোচনা করতে হবে। আমরা বললাম নারায়ণ দেব আছে এবং বিপ্রদাস পিপলাই আছেন, এবং আরেকজন কবি যিনি আছেন তিনি হলেন কেতকা দাস ক্ষেমানন্দ। এটা গেল আমাদের কবিদের কবি পরিচিতি। এইবার আমরা আসব যে মনসামঙ্গল কাব্যের কাহিনীর গঠন বা বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করব। তো আমরা আলোচনার শুরুতে বলে রাখি যে মঙ্গল কাব্যের প্রধান অন্যতম চরিত্র এবং নায়ক চরিত্র হলেন চাঁদ সদাগর।
যিনি চম্পক নগরের বিত্তশালী বণিক হিসাবে চিহ্নিত মঙ্গল কাব্যে, অর্থাৎ মনসামঙ্গল কাব্যে। আর যেহেতু তিনি চম্পক নগরের বিত্তশালী একজন ব্যক্তি, সেহেতু দেবী মনসা এই চাঁদ সদাগরের হাত ধরে মর্তে তিনি পুজো আদায় করতে চেয়েছিলেন। কিন্তু আমাদের চাঁদ সদাগর প্রচণ্ড জেদি চরিত্র এবং তিনি শিবভক্তি পরায়ণ। আর এই শিবভক্তি পরায়ণ হওয়ার কারণে তিনি কিছুতেই মনসার পুজো করবেন না। কারণ আমরা অর্থাৎ চাঁদ সদাগর যে হাতে শিবকে পুজো করেন সেই হাতে অন্য দেবতা অর্থাৎ মনসাকে তিনি কিছুতেই পূজা করতে পারবেন না, তিনি জানিয়ে দিলেন। কিন্তু দেবী মনসা নাছোড় বান্দা, চাঁদ সদাগরের হাত থেকে তিনি এই মর্তধামে পূজা আদায় করবেন এমন জেদও তার মনে চেপে বসল। অবশেষে আমরা দেখলাম চাঁদ সদাগর দেবী মনসার পূজা করলেন এবং মনসা দেবী মর্তে তার পূজা চারিদিকে ছড়িয়ে পড়ল। এটা হচ্ছে কাহিনীর মূল কাহিনীর গঠন। এই কাহিনীর গঠনটাকে নিয়ে এবার আমরা আলোচনা করে দেখিয়ে দেব যে কিভাবে কি পদ্ধতিতে একটা নারী চরিত্র, একটা দেবী তিনি নিজেকে বিস্তার করলেন। আমরা মঙ্গল কাব্যে একাধিক দেবদেবী দেখেছি, কিন্তু কোনো দেবদেবীকে এই দেবী মনসার মতো রাগী, জেদি, ক্রুদ্ধা দেবী আমরা দেখিনি। অন্য সব দেবদেবীরা মানুষের ভালোবাসায়, শ্রদ্ধায় মর্তে তাদের পূজা প্রচারিত হয়েছে, কিন্তু মনসার ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ বিপরীত একটা অবস্থা। আর সেই অবস্থায় আমরা দেখছি চাঁদ সদাগর ছয় পুত্রের পিতা।
এই 6 পুত্র এবং পুত্রবধূদের নিয়ে এবং স্ত্রী সনকাকে নিয়ে ভীষণ সুখী পরিবার হিসেবে তিনি চিহ্নিত ছিলেন চম্পকনগরে। শুধু তাই নয়, শিবের কাছ থেকে তিনি মহাজ্ঞান কবচ পেয়েছিলেন, অর্থাৎ শিবের আশীর্বাদে তিনি মহাজ্ঞান কবচের অধিকারী হয়েছিলেন। অন্যদিকে দেবী মনসা এক চোখ তার কানা, অর্থাৎ এক চোখ তিনি দেখতে পান না। এর ওপর তার স্বামী জরৎকারু এই মনসাকে পরিত্যাগ করেছেন তার চরিত্রের জন্য। শুধু তাই নয়, এই মনসাকে সিজিও পর্বতে বসবাস করার জন্য তাকে ব্যবস্থাও করে দেওয়া হয়। আর এই সিজিও পর্বতে আমরা আশ্চর্যভাবে লক্ষ্য করি, কি লক্ষ্য করি? এই সিজিও পর্বতের মনসার সেবিকা নেতা ও তার সখী। সেখানে একদিন মনসা সর্পশয্যায় সজ্জিত হয়েছিলেন, কিন্তু ঠিক সেই সময়ে এই মনসামঙ্গল কাব্যের নায়ক বা প্রধান চরিত্র চাঁদ সদাগর শিবের পূজা করবেন বলে ফুল তুলতে আসলেন। আর এই চাঁদ সদাগরকে দেখে মনসার যে বাহন সাপেরা সবাই ভয়ে সেখান থেকে চলে গেল। ফল কি দাঁড়ালো? ফল হলো মনসা সম্পূর্ণ আবরণহীনা হয়ে পড়লেন। অর্থাৎ যে সাপেরা, সর্পরা মনসার সাথী, মনসাকে রক্ষা করে, সেই মনসার সাথীরা কিন্তু আজকে মনসাকে ছেড়ে অন্যত্র চলে গেছে একমাত্র চাঁদ সদাগরের ভয়ে। এখানে কিন্তু এই ঘটনাটি, অর্থাৎ মনসামঙ্গল কাব্যে এই ঘটনাকে আমরা লক্ষ্য করেছি। অতঃপর আমরা দেখলাম এই চন্দ্রধর যে কোনো কার্যকারণে মর্তে চম্পক নগরে সাধুর বেশে জন্মগ্রহণ করতে হলো। ঠিক একই উদ্দেশ্য নিয়ে স্বর্গের নর্তকী উষা ও তার স্বামীর অনুরোধে এবং শাপগ্রস্ত হয়ে পৃথিবীতে জন্মগ্রহণ করলেন। আর পৃথিবীতে জন্মগ্রহণ করে তাদের নাম হল লক্ষিন্দর এবং বেহুলা। আমরা এখানে দেখলাম চাঁদ সদাগর শিবভক্ত হওয়ার কারণে তিনি কিছুতেই মনসার পুজো করবেন না। কিন্তু এখানে আরেকটা জিনিস ভীষণভাবে আমরা লক্ষ্য করেছি, চাঁদ সদাগরের ভয়ে যেমন মনসার বাহন সাপেরা ভয়ে পালিয়েছিল, ঠিক তেমনিভাবে এই চাঁদ সদাগরের ভয়ে স্ত্রী মনসা তার ঘরের মধ্যে ভয়ে এই মনসার ঘট স্থাপন করে মনসা পূজা করতে লাগলেন। একটা সময় এই চাঁদ সদাগরের নজরে আসে স্ত্রী সনাকার এই কাণ্ড কারখানা, অর্থাৎ মনসা পূজা করার জন্য মনসার ঘট স্থাপন। এসো, চলে এসো, ঘট স্থাপন। আর এটি দেখে আমাদের চাঁদ সদাগর তৎক্ষণাৎ নিজ পায়ে লাথি মেরে সেই ঘট ভেঙে দিলেন বা সরিয়ে দিলেন। অর্থাৎ তিনি তার স্ত্রী সনাকাকে কিছুতেই মনসা পুজো করতে দেবেন না। কারণ আমরা এর আগেই কিন্তু বলেছি যে চাঁদ সদাগর প্রচণ্ড জেদি
ঠান্ডাটা কম আছে না আজকে?
একজন পৌরুষত্বের অধিকারী এক চরিত্র।
তাই পরে খুলে নিয়ে আস।
আর গাড়িতে না হাওয়াটা ঠিক নেই।
অতঃপর এই ঘরটি ভেঙে দেওয়ার কারণে চাঁদ সদাগরের সাথে
মেলা আছে, মাছ
দেবী মনসার
এগুলো হয়।
প্রত্যক্ষ সংগ্রাম শুরু হয়। প্রত্যক্ষ সংগ্রাম সেখানে শুরু হয়। আর এই প্রত্যক্ষ সংগ্রামে আমরা দেখি যে মনসার ক্রোধে, অভিশাপে চাঁদ সদাগরের গুয়াবাড়ি সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যায়। শুধু তাই নয়, এখানে চাঁদ সদাগরের 6 পুত্র সর্পদংশনে প্রাণ হারালেন। সুতরাং এখানে চাঁদ সদাগরের সমস্ত সহায় সম্বল সবকিছু হারিয়ে আজ বিষণ্ণময় চরিত্রে পরিণত হয়েছেন। তবুও তিনি কিন্তু তার সিদ্ধান্তে অটল, কারণ তিনি শিবভক্ত পরায়ণ একজন পুরুষ, এ কাব্যের নায়ক, প্রধান চরিত্র। এবং অবশেষে আমরা দেখলাম তার 6 পুত্র যখন সর্পদংশনে মারা গেলেন, তখন নিজে বাণিজ্য তরী নিয়ে সমুদ্রে পাড়ি দিলেন। এখানে কিন্তু দেবী মনসা তার ক্রুদ্ধ দৃষ্টি চাঁদ সদাগরের উপরে পড়ে গেল। এখানে দেখলাম আমরা চাঁদ সদাগরের সেই বাণিজ্য তরী মনসা কিন্তু ডুবিয়ে দিলেন, আর চাঁদ সদাগর সমুদ্রে ভাসতে থাকলো। এই চাঁদ সদাগর এখানে সমুদ্রে ভাসতে ভাসতে একটা সময় নদী তীরে অর্থাৎ সমুদ্র তীরে তিনি উপস্থিত হলেন।
10 2।
এই সমুদ্র তীরে উপস্থিত হয়ে তাকে নানান পরীক্ষার মধ্যে পড়তে হয়েছে। বলে রাখা ভালো, এই নানা পরীক্ষা নিরীক্ষার মধ্যে চাঁদ সদাগর সমস্ত পরীক্ষায় সসম্মানে অতি দৃঢ়তার সাথে তিনি উত্তীর্ণ হলেন।
এবং এখানে আমরা দেখলাম উত্তীর্ণ হওয়ার পরে তিনি আবার চম্পকনগরে ফিরে এলেন। এখানে একটি অতি আশ্চর্য ঘটনা কিন্তু আমরা দেখলাম। চম্পকনগরে ফিরে এসে তিনি দেখলেন তার স্ত্রীর কোলে সপ্তম পুত্র জন্মগ্রহণ হয়েছে। আর সেই পুত্রের মুখটি দেখে দর্শন করে চাঁদ সদাগরের মনে কিন্তু আনন্দের একটা ঢেউ পড়ে গেল। এতদিন তিনি বাণিজ্য করার উদ্দেশ্যে তিনি এক বিষণ্ণতার মধ্যে তিনি ছিলেন, ঘরে এসে কিন্তু তিনি কিছুটা আনন্দ উপভোগ করতে পেলেন। আর সেই পুত্রের নাম লক্ষিন্দর। লক্ষিন্দর ধীরে ধীরে বয়প্রাপ্ত হল। আর পুত্র বয়প্রাপ্ত হলে তার সঠিক সময়ে তাকে সামাজিক বন্ধনে আবদ্ধ করতে হয়। আবদ্ধ করা হলো কার সাথে? বেহুলার সাথে। এখানেও কিন্তু আমরা দেখলাম, কি হয়েছে ভুল বলছি?
না না,
এখানেও আমরা দেখলাম যে মনসা কিন্তু তার দৃষ্টি, ক্রুদ্ধ দৃষ্টি, চ্যাংমুড়ি কানি দৃষ্টি কিন্তু সেই সুখী নব দাম্পত্যের জীবনে আশ্রয় পড়ল। ছলে বলে কলা কৌশলে বিশ্বকর্মাকে সাথে নিয়ে, অর্থাৎ বিশ্বকর্মার আশীর্বাদ নিয়ে বেহুলা লক্ষিন্দরের যে বাসর ঘর, সেই বাসর ঘরের মধ্যে কালিয়া নাগকে তিনি প্রবেশ করিয়ে দিলেন।
ওখানে দোলমেলা গিয়েছে আবার বুধবার
এখানে আমরা দেখলাম সেই সাপ, আমরা যেটাকে বলি কাল নাগিনী,
দোলমেলা দোকান দোলমেলা একদিন একদিন না
সেই কাল নাগিনী কিন্তু দংশন করলেন লক্ষিন্দরকে।
একদিন
আর এখানে লক্ষিন্দর কিন্তু খুব সুন্দর একটা কথা বলেছিলেন।
দোলমেলা তুমি যাবে না? তুমি আসো দোলমেলায়।
এই ঘটনার পর কালিয়ানাগ যখন, অর্থাৎ কাল নাগিনী যখন লক্ষিন্দরকে দংশন করলেন, তখন
দোলমেলায় এসো।
এই লক্ষিন্দর তার স্ত্রী বেহুলাকে বললেন, জাগ অহে বেহুলা সাইবেনের ঝি, জাগ অহে বেহুলা সাইবনের ঝি, তোরে পাইল কাল নিদ্রা মোরে খাইল কি। এটা কিন্তু লক্ষিন্দর বেহুলাকে বলেছে। অর্থাৎ সর্প যখন তাকে দংশন করেছে তখন কিন্তু বেহুলা
এসেছিল বাড়ি,
নিদ্রায় আচ্ছন্ন ছিলেন, আর সেই নিদ্রাটা হলো বেহুলার জীবনে কাল নিদ্রা।
মাছ মাংস ওই জন্য
আর সেই নিদ্রার মধ্য দিয়ে
কি করবো মা করে
দাম্পত্য জীবনের শুভ লগ্নে
আসবে কটা
বেহুলার স্মৃতি থেকে সিঁদুর কেড়ে নিল
মনে আছে
ক্রুদ্ধা কানী দেবী মনসা।
12টার মধ্যে বাড়ি
ভাবুন যে দাম্পত্য জীবনের প্রথম রাতে
বাড়ি
কোনো নারীর
ঘুরে
সদ্যপ্রাপ্ত যদি সিঁদুর কেড়ে নেওয়া হয়,
বাড়ি
তাহলে সেই নারীর আর কি থাকতে পারে? আমাদের মনে হয়, আমার মনে হয়, আর যাই হোক, আগামী দিনে বেঁচে থাকার যে রসদ, সেই রসদ সেই নারীর জীবনে আর থাকতে পারে না। কিন্তু আমাদের বেহুলা কিন্তু অন্য পাঁচটি নারীর মতো নারী নয়। তার শ্বশুর যেমন জেদি, ঠিক তেমনি আমাদের বেহুলা দৃঢ় সংকল্প পরায়ণা। বাসর রাতে বেহুলা লক্ষিন্দরকে মরতে হলেও সেই স্বামীকে যে করে হোক তিনি ফিরিয়ে নিয়ে আসবেন, এ সংকল্প সেই রাতেই কিন্তু বেহুলা করেছিলেন। কেন করেছিলেন? কারণ ইতিমধ্যে কিন্তু লক্ষিন্দর বেহুলাকে বলেছিলেন, কি বলেছিলেন? তোরে পাইল কাল নিদ্রা মোরে খাইল কি। শুনতে খুব ভালো লাগলো, কিন্তু কথাটির তাৎপর্য কিন্তু সাংঘাতিক।
এই শুনে বলছি যে
তোরে পাইল কাল নিদ্রা,
শিবপেনের দোকানে ওজন বেঁধে নিয়েছি,
অর্থাৎ বাসর ঘরে নবদম্পতির
মোটা মোটা পাতাগুলো
ঘুম পাওয়ার কথা নয়।
টাকা দাম হবে।
আমরা আজকাল বাসরাত্রে আমরা দেখি হয়তোবা এই ঘটনা থেকে
নিয়ে যায় না তাহলে ওদের নিয়ে যায় না।
একটা প্রচলিত সংস্কার হয়ে গেছে
আমি তো খুঁজে নেব।
যে বাসরাত্রে কোনো নবদম্পতি আর যাই হোক নিদ্রায় আচ্ছন্ন হয় না। অর্থাৎ মনসামঙ্গলের কাব্যের যে ছায়া আমরা সেই যুগে আমরা দেখতে পেয়েছি, সেই ছায়ার রেশ ধরে আজও এই ক্ষণে আধুনিক যুগে বাসর রাতে কোনো নবদম্পতি সম্ভবত নিদ্রায় আচ্ছন্ন হন না। সে যাই হোক, আমরা বলেছি বেহুলা যে করে হোক
দেখেন
তার স্বামীকে ফিরিয়ে আনবেন, এ প্রতিজ্ঞা তিনি নিলেন।
আমি ভিডিও করেছিলাম এদের ভিডিও এটা এটা স্মৃতি তুলছিলাম।
এখানে
হেভি না?
আমরা আশ্চর্যভাবে দেখলাম তাকে কলার ভেলায় ভাসিয়ে দেওয়া হলো। কাকে?
কোন মেলায় গেছিল?
লক্ষিন্দরকে।
কোন মেলায়?
কিন্তু
বাড়ির পাশে
মানে ডিস্কো বসেছিল?
বেহুলা
ডিস্কো, তারপরে এটা আমি বলছিলাম রে
তার মৃত স্বামীর সাথী হলেন।
কারেন্টের মেলা
নাগরদোলা।
কতদিন ছিল মেলা?
7 দিন।
অবশেষে আমরা দেখলাম, আমরা সংক্ষেপে এটা শেষ করব। অবশেষে আমরা দেখলাম বেহুলার
আমার স্ট্যান্ডে
কথাগুলো
সাধনা
কিচ্ছু হয় না। এই যে শোন, শুধু বলছি জোর দাও জোর দাও।
স্বর্গের দেবদেবীর দ্বারা
এবার ওই গাড়িগুলোতে যখন ঘুরিচ্ছে সেই রকম হচ্ছে।
সফল হলো। সফল হওয়ার পরে
কে কে উঠেছিল?
দেবদেবীদের আশীর্বাদে
আমি তো
কার সাথে?
জোর হয় না।
অর্থাৎ বেহুলার আচার আচরণের নৃত্যে
এ তুই ওঠোনি? কত করে নিচ্ছে?
50।
কি
খুশি হয়ে মনসাকে বলা হলো
50 টাকা?
এই যে এটা ট্রেন, ট্রেন,
তার স্বামীর জীবন ফিরিয়ে দেওয়ার জন্য।
ট্রেনটা ভালো, ট্রেনও ছিল।
ট্রেন আছে।
আর ওই মারুতিগুলো,
কিন্তু এখানেও আমরা
হাউলিও কি পরের বার
ইলেকট্রিক নাগরদোলা যেটা ঘুরে,
আশ্চর্যজনকভাবে দেখলাম গিভ অ্যান্ড টেক পলিসি, অর্থাৎ তুমি আমাকে দাও, আমি তোমাকে দেব।
আমি নাগরদোলা উঠি না, ভয় লাগে। সবাই কাগজ কাগজ কুচিয়ে নিয়ে উঠছে, কাগজ উড়াচ্ছে, কি সুন্দর লাগছে।
এখানে মনসা বেহুলাকে প্রতিজ্ঞা করিয়ে নিলেন যে
কে ওটা?
দিদিচ্ছি।
সে তার স্বামীর জীবন ফিরে পাবে, কিন্তু
এটাও 50 টাকা টিকিট।
সব 50 টাকা, বাচ্চাদের 30-40।
শ্বশুরকে দিয়ে দেবী মনসার পূজা করতে হবে, করাই নিতে হবে।
এদের
মেলা শেষ।
আমরা এও জানি
এই অনুষ্ঠানটা দারুণ হয়েছিল সেদিন যায় শুনতে।
যে
সে কখন উঠেছিল?
পুরুষ মানুষ
এটা হচ্ছে অভয় যেটা করেছিল, দারুণ করেছে।
ইন্দ্রাক্ষী কখন উঠেছিল?
এটা
আর যেখানেই হোক না কেন নারীর কাছে ভীষণ দুর্বল।
দোল পুজোয় এখান থেকেই গেল মাছ।
আবার দেখতে
আর সেই দুর্বলতার সুযোগ কিন্তু
কি দিশা কি ভিডিও
আমাদের বেহুলা তার শ্বশুর মশাইয়ের কাছ থেকে কিন্তু আদায় করেছে।
দিশা না, ও গেছে ভিডিও ভিডিও করে নি, দূর, ওদের কি ভিডিও এগুলো
অর্থাৎ এখানে দেখলাম মানুষের জয় হয়েছে, মানবতার জয় হয়েছে, জীবনের জয় হয়েছে। বেহুলা তার শ্বশুর মশাইকে দিয়ে প্রতিজ্ঞা করিয়ে নিলেন যে তিনি মনসার পূজা করবেন। কিন্তু চাঁদ সদাগর প্রচণ্ড তো জেদি,
ও চিল্লাচ্ছে দেখি ও আর এসে ওই দেখ।
পৌরুষত্ব তার প্রধান সম্বল, শিব তার আরাধ্য দেবতা। অবশেষে তিনি এক হাত দিয়ে দেবী মনসার
আগের দিন আমার কি বলেছে? কি ওটা?
পূজা সারলেন, সেটি হলো বাম হাত দিয়ে।
হ্যাঁ, এটা
আর এই বাম হাত দিয়ে তিনি পূজা করলেও এই মর্ত্যধামে তারপর থেকে দেবী মনসার পূজা প্রচলিত হলো।
দিদির ওইদিকে হাসছে, সে হাসাচ্ছে ফোন এইখানে ভিডিও করে সে ওই আসছে।
দেবী মনসা উচ্চ সমাজে স্থান পেলেন।
ওখানে ঠাকুর দেখি ঠাকুরদের সামনে
এরপর আমরা আলোচনাতে বলছিলাম উষা এবং অনুরুদ্ধ যে দুটি চরিত্র ছিল স্বর্গে, তারা মর্তে এসে হল বেহুলা এবং লক্ষিন্দর।
ফোন না ড্যান্স হচ্ছে।
অবশেষে এই উষা এবং অনুরুদ্ধ তারা মর্তে ফিরে গেলেন। অর্থাৎ এই দুটি চরিত্রের অবতারণা এখানে করা হয়েছে এই কারণে, এদের মধ্যে দিয়ে মর্তে দেবী মনসার পূজা প্রচলন করার জন্যে তাদের এখানে এই মর্তধামে পাঠানো হয়েছিল। আর সেই কাজ তারা সাঙ্গ করে তারা এই মর্তধাম থেকে তারা আবার স্বর্গে চলে গেছে।
এই দেখ, এটা ফার্স্ট হয়েছিল, ফার্স্ট হয়েছিল
এটাই ছিল আমাদের মনসা দেবীর কাহিনীর গঠন এবং বিষয়বস্তু।
সেটা, এটা ফার্স্ট হয়েছিল জ্যাম খেতে পারছিল, সে ডাক্তারের বউকে ডেকে নিয়েছিল।
আশা করতে পারি যে তোমাদের কাছে আজ সাত সকালে যে ক্লাসটি আমরা করলাম অবশ্যই তোমাদের হৃদয়ঙ্গম হয়েছে।
ওই এইটা নিয়েছিল, ও সামনে করছিল, দেখতে লাগে
আর হৃদয়ঙ্গম হলেই তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে তোমরা থাকবে, এইটুকু আশা আমরা রাখি।
ভিডিও।
নমস্কার।
ওই।